Hi guys. Hello guys. Hello guys. Hello guys, আমরা সাইড হও, হারাই যাবো, সাইড হও, হারাই যাবো।
দেখতেই পাচ্ছ কত ভিড়। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা, তো অনেক বড় মেলা এটা।
Hi guys. Hello guys.
আসলে হয়েছেটা কি জানো, আমরা আরও ভেবেছি আজ বোধহয় মেলায় ভিড়টা কম হবে, উল্টে দেখছি না, আজকে আরও ভিড়টা বেশি। দেখো চারিদিকে লোক গিজগিজ গিজগিজ করছে, আর আমরা কোনো ক্রমে ঠেলে গুঁতো দিয়ে আর কি হেঁটে হেঁটে চলছি। তো অনেক বড় মেলা, আর এই মেলাটা না এই সাইডে একটা ওই সাইডে একটা, মানে দুপাশে ভাগ হয়ে গেছে। আর এদিকে দেখো লোকগুলো কীভাবে তাকাচ্ছিলো, যেন আমাকে কতদিন ধরে চেনে। আর এখানে আমি যেহেতু বক বক করছিলাম, আমার প্রচুর সাউন্ড শোনা যাচ্ছিলো, যেটা কিনা মানে এত সাউন্ড শোনা যাচ্ছিলো যে তোমরা কানে কপালে কিছুই শুনতে পারবে না। তো আমি না সাউন্ডটা কেটে দিয়েছি, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর তারপরে আমরা হাঁটা চালু করে দিয়েছিলাম, আর কোথার থেকে কোথায় যাব বুঝতেই পারছিলাম না। এদিকে চলতে চলতে টুম্পার দীপার চোখে পড়লো যে পান খাবে, হ্যাঁ ফায়ার পান আছে না, ওটা খাবে। তো বিশেষ করে টুম্পার তো ভীষণই খাওয়ার ইচ্ছে ছিল অনেক দিন ধরে, তো বললো চল খাই। তো আমি বললাম না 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 বাবা, আমি তো খাবোই না, কেননা আমি ভাই ভীষণ ভয় পাই, আর এইসব আগুন ফাগুন তো একদমই না, আমি এসব গালে নেবো, তারপরে যদি আমার গালে আগুন ধরে যায়, এমন একটাই বলছিলাম হেসে হেসে। তো সেটাই হেসে হেসে যখন বলছিলাম, দোকানদার শুনে গেছিলো, তা উনি মিচকি মিচকি হাসছিল। তো টুম্পাকে খেয়ে টুম্পাকে বললাম কেমন রে, বললো না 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 খারাপ না, ভালো খেতে, খেয়ে দেখ। আর গালে গেলে পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে আগুনটা জাস্ট দেখেই উপর দিয়ে মনে হচ্ছে তাই না, কিন্তু গালে গেলে পুরো ঠান্ডা। আমি বললাম ও আচ্ছা এই ব্যাপার, তাহলে ট্রাই করি, কী বলিস? বলে হ্যাঁ হ্যাঁ করতেই পারিস। দেখো তারপরে এদিকে দীপা এখন খাবে, দীপা বেচারাও ভয় পাচ্ছে, কেননা ওর এই যে জীবনে ফার্স্ট, মানে আমরা যে কজন খাচ্ছি আর কি, তাদের জীবনে ফার্স্টই বলতে পারো। আর আমি যে ক্লিপটা দেবো আমি ভুলে গেছিলাম, আমিও খেয়েছি, তো আমি ক্লিপটা দিতেই ভুলে গেছি। আর এদিকে একটা ছেলে ক্যামেরাটা অন করেছি, সেই অমনি তাকিয়েছে, আর বেচারা দেখে যে আমার ক্যামেরা অন, সেই অমনি মুখটা ফিরিয়ে নিয়েছে। তারপরে আর যা হয় আর কি, মেয়েরা দোকানে গেলে আর কি যা হয়, এটা নেবো না ওটা নেবো। ক্লিপ দেখছিলাম, আর একটা ব্যাগ তোমরা দেখলে ওই ব্যাগটা কেমন লাগছে বলো তো একটু। আর এখানে আমি ক্লিপ টিউলিপ দেখছিলাম, ভীষণ সুন্দর সুন্দর ক্লিপ এসেছিলো জানো। আর আমি না চুলে ক্লিপ পরতে বড্ড ভালোবাসি, যে ক্লিপগুলো হয় না এক সাইডে নেওয়ার ক্লিপগুলো, ওগুলো বেশ ভালো লাগে আমার। আর এই দিকটায় নাগরদোলা দেখছিলাম, যেহেতু নাগরদোলায় চড়তে আমার বড্ড ভয় লাগে, এই জন্য বাবা নাগরদোলার ধারে কাছে যাইনি, ওই দূর থেকেই দেখেছি। কী দরকার আছে বলো, আমার ভাই এত বড় নাগরদোলা দেখলে এমনিই মাথাটা ঘোরায়। তারপরে আর কি ঘোরাঘুরি করছিলাম, টুকটাক জিনিসপত্র কিনছিলাম, দোকান দেখছিলাম। আর একটা কথা, এই মেলায় আসতে গেলে না প্রচুর প্রচুর টাকা নিয়ে আসতে হয়, কারণ এত বড় মেলা বলছি না তোমাদের, পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা। সেই সকাল 6টার দিকে এসেছি, মানে সন্ধ্যা 6টার দিকে এসেছি আর এখন রাত্রি 10টা বাজে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। বোঝো ঠেলা, আর এই ঠান্ডার মধ্যে অবস্থা পুরো টাইট। দেখো সবকটার অবস্থা কী। তো বাড়ির দিকে যাচ্ছি টোটোতে করে, আর video টা কন্টিনিউ করবো না, এই পর্যন্তই। তোমাদের video টা কেমন লেগেছে জানিও কিন্তু এখানে। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি, এখানে দীপা ছিল, টুম্পা ছিল আর পাখি ছিল, যেটা কিনা তোমাদের বলাই হয়নি আমার। তো চলো, আমার তো ভালোই লাগছিলো না, কেন মেলাতে গিয়ে এত এত জিনিস দেখেছি, আমার মনটা পুরোই খারাপ, কারণ অনেক জিনিস কিনতে পারিনি, ভীষণ খারাপ লাগছিলো। এই মেলা আসতে গেলে প্রচুর টাকা নিয়ে আসতে হবে, নেক্সট বার কিন্তু অনেক টাকা নিয়ে আসবো ভেবেছি। মেলার অনেকগুলো শর্ট না আমার বড় video তে দেওয়া হয়নি, তোমরা যাদের দেখতে ইচ্ছে হচ্ছে এই মেলাটা কত বড়, তারা আমার শর্টে গিয়ে দেখে নাও, ভীষণ বড় কিন্তু, সেখানে ডিটেলসে পেয়ে যাবে। চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। টাটা।